ভুলে গেছেন তোফাজ্জলকে, যিনি হচ্ছে কয়দিন আগে মারা গেছিল, সবাই কিভাবে প্রতিবাদী হয়ে উঠেছিল। এখন কাউকে প্রতিবাদ করতে দেখতেছি না, সবাই এখন নিজ নিজ নিজের মতন করে চলতেছে। নতুন ভাইরাল একটা জিনিস আসার পর তাকেই সবাই ভুলে গেছে। আসলে আমাদের দেশে হচ্ছে এরকম দুর্নীতি হয়ে যায়, এরকম হত্যা হয়ে যাবে। এটার পরিবর্তন কখন হবে এই চিন্তাই করি। কারণ মানুষ কিছুদিন পর ভাইরাল কোনো জিনিস পাওয়ার পর পুরনো জিনিস তাকে নিয়ে আর কারো মাথা ব্যথা নাই, এখন সবাই স্বাধীন। তাকে নিয়ে সে মানুষ, যে মানুষটা মারা গেল, তাকে নিয়ে কথা বলার জন্য একটা মানুষ নেই। কেন? তার পরিবারটাও নেই, তাকে নিয়ে এখন আর কথা বলবে কি? এখন সবাই এখন দেখতেছে, মানে ফেসবুকের মধ্যে প্রতিদিন লেখালেখি হয়েছে যে তোফাজ্জলের বিচার করতে হবে, তোফাজ্জলের বিচার চাই। তখন পাহাড়িদের কথা এসে তোফাজ্জলকে মিশিয়ে দিয়েছে ধুলোর সাথে। তার প্রতিবাদে আর কেউ কথা বলে না। আমার প্রশ্ন হচ্ছে যে এর বিচার ছাড়া কি এভাবে চলে যাবে? যাদেরকে কারাগারে নিয়ে গেছে বলছে, পুলিশে ধরছে বলছে, এখন তাদের বিচার কি হয়েছে নাকি আবার ছেড়ে দিয়েছে তাও জানতে পারলাম না। তার কোনো আপডেটও নাই অনলাইনের মধ্যে, কোনো নিউজ চ্যানেলও দেখলাম না। কয়েকদিন কথা বলছে, এরপর সব কিছু বালুর নিচে ধাপা দিয়ে দিচ্ছে, ধামাচাপা দিয়ে দিচ্ছে সবগুলো। আমি তীব্র নিন্দা জানাই এর জন্য, কারণ এই মানুষটাকে যেভাবে নির্মমভাবে একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর বিচার যেন আমরা পাই এবং আমরা দেখি। তার নাই কি হয়েছে, আমরা আছি না, আমরা আমাদের দেশের প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষের জন্য। এখন আমরা যদি তার পাশে দাঁড়াতে না পারি, আমাদের সাথে যদি এমন হয় কখনো, আমাদের পাশে কেউ দাঁড়াবে না। কারণ তাকে সে, আমি ধরে নিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা, সে চুরি করেছে, তাকে চুরি করার পর কি এভাবে নির্মমভাবে হত্যা করার কোনো আইন আছে? আপনারা দুই একটা থাপ্পড় দিয়ে হয়তো বের করে দিতে পারতেন। সে বারবার বলেছে সে চুরি করে নাই, আপনারা তার কাছে কিছু পানও নাই। আমি তাকে যত দেখলাম তার গায়ে শরীরের মধ্যে কাপড়টা পর্যন্ত ছিল না, কাপড়টা পর্যন্ত ছিল না, নাকি আপনারা খুলে ফেলছেন তাও তো জানি না। তো যেখানে হচ্ছে সে মানুষটার কাছে কিছুই নেই, তারপরেও সেই মানুষটাকে আপনারা হচ্ছে নির্মমভাবে মারছেন, মারতে মারতে হত্যা করেছেন। আসলে আমাদের বর্তমান জেনারেশন কি শিখবে বুঝতে পারতেছেন? তারা এক সময় বিশ্ববিদ্যালয়ের কথাগুলো ভাবলে হচ্ছে গর্বে মন ভরে যেত তাদের। এক সময় বিশ্ববিদ্যালয়ের মধ্যে মানুষ যেতে চাইতো যে কিছু শিখবে বলে, এখন চোরকে পিটানো শিখায়, চোরকে পিটানো শিখায়, পিটাতে পিটাতে মেরে ফেলতে শিখায়। তখন বর্তমান জেনারেশনও বলবো যে আমাদের বড় ভাইয়েরা এরকম করে গেছে, আমাদের উপরে জেনারেশন যারা চলে গেছে তারা এটা করে গেছে, আমরাও এটা করব, এরকম একটা মনোভাব চলে আসবে। তাই এমনভাবে বিচার করতে হবে যেন কোনো মানুষ কখনো কোনো ছাত্র বা এমন ঘটনা ঘটতে না পারে মতন। আমি অবশ্যই প্রশাসনকে অনুরোধ জানাবো এর যেন সঠিক বিচার আমরা দেখতে পারি।
আমি জানি সবাই ভুলে গেছে, কিন্তু আমরা ভুলতে পারি নাই, কারণ সেও সাধারণ, আমরাও সাধারণ। কারণ সে অসাধারণ হতে পারে না বিধায় আজকে তার বিচার চাওয়ার জন্য কেউ নেই। আমি আরেকটা নিউজ শুনলাম যে তার ভাবি পর্যন্ত তাকে নাকি বাসায় থাকতে দিত না, তাড়িয়ে দিত দূর দূর ছাই করে। সেটা বলছে যে তার হচ্ছে কি বোন, যেটা হচ্ছে মামাতো বোন, তার মামাতো বোন বলছে, কারণ জায়গা সম্পত্তিগুলো এখন একজনেই খাইবে, একজনের নামে হয়ে যাবে, এখন আর কেউ ভাগ খুঁজবে না। আমি অবশ্যই ওই এলাকার মানুষদেরকে বলবো যে এর বিচারের জন্য আপনারা হচ্ছে কঠোরভাবে কঠোরভাবে হুঁশিয়ারি দেন, কারণ আপনাদেরকে হৃদয়ে একটা জিনিস সব সময় থাকবে, ওই 10 টাকা চাওয়া মানুষটা আর কখনো আসবে না, আর কখনো আপনাদের কাছে 10 টাকা চাইবে না, সে হারিয়ে গেছে।